আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। অবশ্যই মামুন ওয়ার্কশপ থেকে স্ক্রিনে আপনারা যে গাড়িটি এখন দেখতে পাচ্ছেন, এই গাড়িটি আমরা কমপ্লিট করে ফেলেছি। এটি যাবে সখীপুর টাঙ্গাইল এবং এই যিনি নেবেন উনি অবশ্য চলে এসেছেন, আমরা গাড়িটি ডেলিভারি দিব। আর এই গাড়িগুলোতে আমরা ব্যবহার করি পাঁচটি lead acid battery, sixty volt battery এবং এক হাজার ওয়াটের আপগ্রেড খুবই শক্তিশালী মোটর। এবং এই এই কারণে এই গাড়িগুলোতে একশো প্লাস মাইলেজ পাওয়া যায় ফুল চার্জ দেওয়ার পরে। আর বর্তমানে এই অবস্থায় গাড়িগুলো তিন লাখ চল্লিশ হাজার টাকায় মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে। দর্শক, দামটি আবারও বলছি তিন লাখ চল্লিশ হাজার টাকায়। আর দর্শক, এর আগে আমাদের মামুন ওয়ার্কশপ যে ইউটিউব চ্যানেল আছে, ভিডিও আপনারা নিয়মিত দেখে থাকেন, একটু খেয়াল করবেন যদি বেল বাটন অর্থাৎ বেল বাটনে যে চাপ না দেন আপনি নোটিফিকেশন ঠিক মতো পাবেন না। তাই অবশ্যই খেয়াল করবেন আমাদের নিয়মিত যে ভিডিও দেওয়া হয়, আপনার যদি দেখার ইচ্ছা থাকে নতুন নতুন ভিডিও আপনি সহজে পেয়ে যাবেন, অবশ্যই বেল বাটনে চাপ দিবেন। তো দর্শক, এই গাড়িগুলো আমরা যাত্রী পরিবহনের পাশাপাশি অন্যান্য সুবিধা যে পাওয়া যায় আমি সেটি আপনাদের তুলে ধরছি। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই সিটগুলো ফ্ল্যাট করে রেখেছি। এই ফ্ল্যাট করার কারণে আপনি প্রথমত মালামাল বহন করতে পারবেন। কোনো গোডাউনের মাল বাজারে আনা লাগবে, বাজারের মাল যদি গোডাউনে নেওয়া লাগে, এই সব ক্ষেত্রে আপনি কি করবেন, এই সিটটা যদি ফ্ল্যাট করে দেন আর উপরে যে বাংকার, বাংকার থেকে ক্রসিং করে দড়ি বা নাইলন যে তার যে কিছু দিয়ে আপনারা, আমরা নিচে একটা হুক রেখেছি, হুক সিস্টেমে ক্রস টাইট করে আপনি মালগুলো সহজেই নিতে পারবেন। আর আরেকটা বিষয়, এক্সট্রা টাইম অর্থাৎ রাত বিরেতে আপনার ঠিকানায় আপনার মোবাইল নাম্বার থেকে দেওয়া থাকবে যে জরুরিভাবে কোনো রোগী যদি এমার্জেন্সি ক্ষেত্রে কাছাকাছি কোনো ক্লিনিক কিংবা হসপিটাল এই জায়গায় যদি নিয়ে যেতে হয়, তাহলে আপনার এই গাড়ি সবচেয়ে আগে কাজে লাগবে। কারণ হঠাৎ অ্যাম্বুলেন্স ভাড়া করা সো টাফ, কঠিন অবস্থা, তাছাড়া ভাড়ারও ব্যাপার আছে। খুব সহজে অল্প খরচের মধ্যে আপনি এই গাড়িগুলো ভাড়া দিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন এই যে পর্দা, আমরা যখন গরমকাল তখন বৃষ্টির কারণে বৃষ্টি রোধ করার জন্য এই পর্দা ব্যবহার করি, শীতকালে কুয়াশা রোধ করার জন্য এই পর্দাগুলো ব্যবহার করি। কারখানা থেকে এই ডাবল পাটের এই সুন্দর পর্দাগুলো দেওয়া হয়। আর দর্শক, আমরা প্রতিটা ভিডিওতে যে ঠিকানার কথা বলি, রাজশাহী বেলপুকুর বাইপাস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই জায়গায় এখন দাঁড়িয়ে আছি। এই এইটা হচ্ছে সেই রাজশাহী বেলপুকুর বাইপাস। আর আপনাদের গুগল গুগলে যখন মামুন ওয়ার্কশপ সার্চ করবেন, আপনি যে অবশ্যই অ্যাড্রেস লোকেট করতে পারবেন। তবুও আপনাদের বলা থাকলো, যদি গাড়ি থেকে নেমে নামানোর চেষ্টা করেন অনেক দূর থেকে এসে, ওই স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে সেখানে ফোন করবেন, তাহলে আপনাকে এখান থেকে হয়তো রিসিভ করে নেওয়া সম্ভব হবে। আর আপনাকে আমি আসতে বলবো, কারণ আপনি যদি সত্যি গাড়ি কেনার ইচ্ছা প্রকাশ করেন তাহলে অন্তত একবার যাচাই করার জন্য মামুন ওয়ার্কশপে আসবেন। মামুন ওয়ার্কশপে থাকার ব্যবস্থা আছে, কোনো খরচ হবে না। সেই জন্য আমাদের কারখানা অন্তত একবার হলেও ভিজিট করবেন, এটা আপনাদের কাছে আমাদের বিশেষ রিকোয়েস্ট। কারণ আমরা ভিডিওতে আপ্লুত হয়ে যদি কেউ অর্ডার করে, আমরা সে অর্ডার সহজে মানে অ্যাকসেপ্ট করি না। কারণ ওনাদের বলি অন্তত একবার আপনি যাচাই করুন। যাচাই না করে এত এত বড় অঙ্কের টাকা, তিন লাখ চল্লিশ, বারোশো তিন লাখ সত্তর, এত অঙ্কের টাকা, আবার ফুল যে গ্রেড কাভারের গাড়িগুলো আছে চার লাখ টাকা দাম। তো এত বাজেটের গাড়ি আপনি যখন নেবেন তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে আমি বাস্তবে এটা কত বছর চালাবো, কি ইনকাম সোর্স করব, এসব কিছু মামুন ওয়ার্কশপ আসলে সঠিক পরামর্শ পাবেন। জানি না অন্যান্য জায়গায় পাবেন কিনা, তবে আমি ওইটুকু বলবো মামুন ওয়ার্কশপে এই সঠিক পরামর্শ আপনাকে দেওয়া হবে। আবার ছোট তিন চাকার যে অটোগুলোকে যদি চালিয়ে থাকেন, যদি ভাবেন যদি এমন একটা গাড়ি হতো অথচ বাজেটে আপনার নেই, তাহলে আপনি মামুন ওয়ার্কশপে যোগাযোগ করবেন। ওই গাড়ির যদি ব্যাটারি প্লাস চাকা এইসব জিনিস কাজে লাগে, অল্প টাকা আপনি এই ধরনের বড় গাড়ি নিতে পারবেন। আর চালানো টেকনিক্যালি দুই দিনের ব্যাপার, খুবই সহজ। তা দর্শক, আমি বলবো যে অন্তত একবার মামুন ওয়ার্কশপে এই রাজশাহী বেলপুকুর চলে আসুন, থাকার ব্যবস্থা আছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।